সকাল হতে না হতেই চুলায় চা বসিয়ে আর হাতের যত কাজ আছে সেরে তারপরে শুরু হয়ে যায় দিনটা। ঘর গুছাতে গুছাতে ছোট্ট একটা গল্প আপনাদের সাথে শেয়ার করি। গল্প না, সেটা বাস্তব একটা কাহিনী। বাচ্চাকে যখন স্কুলেতে দিতে যাই তখন এক ভাবির সাথে প্রায় সময় গল্প হয়। তখন অনেক আফসোস করে বলে, ভাবি, মানুষকে দেখে বাহির থেকে বোঝা যায় না কে সুখে আছে কে দুঃখে আছে। মানুষের উপরের রূপটাই আসল না, ভিতরে অনেক ধরনের কষ্ট রয়ে যায়। এই যে আমাকে দেখতে পাচ্ছেন, আমার লাইফটা কিন্তু অতই সহজ না। প্রতিদিন আমার হাজব্যান্ডের সাথে ঝগড়াই লেগে থাকে। ঝগড়ার একমাত্র কারণ যে আমার বাবার বাড়ি গরিব। বাবার বাড়ি গরিব হওয়াতে তার কাছে কত রকম কথা যে শুনতে হয়, সে কত রকমের কথা যে আমাকে শোনায় জানি না। মাঝে মাঝে বলি, তাহলে গরিব দেখছো, তাহলে বিয়ে করছো কেন? তখন বলে, আমি তো ভাবি নাই যে তোমরা এত গরিব। তো দেখা যায় যে প্রায় সময় এই পথে হাঁটি আর গল্প হয়। কত মানুষের লাইফে কত রকমের বিচিত্র ঘটনা যে ঘটে। হয়তো বিদেশে থাকি বলে হয় অনেকেই ভাবে আমরা অনেক মনে হয় ভালো জীবনযাপন করছি, কিন্তু না, মানুষ প্রকাশ না করলে মানুষের মনের কষ্টটা বোঝা যায় না। এখন সকাল আটটা বাজে, মানে আটটা দশ। তখন প্রায় এই পথ ধরে হাঁটি আর তার সাথে আমার গল্প হয়। অনেক সময় দেখতাম সে আমাকে কিছু বলতে চায়, কিন্তু সময় করে আর শোনা হয় না। আসলে মানুষের অনেক ধরনের কষ্ট আছে যেটা মানুষ কারো না কারো কাছে শেয়ার করতে চায়, কিন্তু শেয়ার করতে পারে না। যখন কারো কাছে শেয়ার করে তখন তার মনটা কিন্তু হালকা হয়। তাই মানুষের যে কোনো কষ্টের কথা আপনি যদি মনোযোগ দিয়ে শোনেন, সেটাও কিন্তু একটা এবাদতের মধ্যে পড়ে। দেখেন কতদিন ধরে জানি এই কথাটা আমার কাছে বলবে কিংবা বলবে না, অনেক কিছু হয়তো ভাবছে, কিন্তু তারপরে শেষমেশ সে মনে করলো যে না বলি, তাহলে হয়তো সে হালকা হবে। আর এমন একটা কষ্ট সে কারোর সাথে শেয়ার করতে পারতেছে না। বাবা মার সাথে যদি শেয়ার করে তখন কিন্তু বাবা মারাও বয়স্ক মানুষ, তারা কষ্ট পাবে। কারণ মেয়ে সুখে আছে তারা কিন্তু সেটা জানে, কিন্তু মেয়ের যে এই ধরনের অনেক ছোট ছোট সমস্যা হচ্ছে সেটা কিন্তু তারা বোঝে না, আর বুঝবেও না, আর বলারও সাহস হবে না ওনার। কারণ বৃদ্ধ বাবা মাকে নিজের কষ্টের কথা বলে তাদের আর কষ্ট বাড়াতে চায় না।
তো এই তো এই পথ ধরে অনেক সময় অনেক ধরনের কথাই হতো। তারপর আজকে তিনি ওনার মনের যত কষ্টের কথা আমার কাছে একদম ঢেলে বলল, আর আমিও একটু ধৈর্য সহকারে অনেকক্ষণ টাইম নিয়ে ওনার মনের কষ্টের কথাগুলো সব কিছু মনোযোগ দিয়ে শুনছি। শোনার পরে আমার এত খারাপ লাগছে, আসলে আমরা মেয়ে মানুষ কতটা অসহায়, কার ঘরে যে কি চলে কেউ কিন্তু আগে থেকে জানে না আর বুঝতেও পারে না। আমাদের বাহিরের রূপটা দেখে কিন্তু ভিতরে কি চলে সেটা সবসময় বোঝা যায় না। মানুষ তো মনে করে ইউরোপে থাকে কত না সুখে থাকে। এই তো একটা জীবনের গল্প একটু করে শেয়ার করলাম।